আমরা আজকে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় কুড়িগ্রামের পক্ষ থেকে ভুরুঙ্গামারী উপজেলায় আমরা বিভিন্ন খাদ্য স্থাপনা পরিদর্শন করি। এর পাশাপাশি আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ভ্রাম্যমাণ মোবাইল ল্যাবরেটরি নিয়ে আমরা বিভিন্ন খাদ্যের নমুনার পরীক্ষা করেছি এবং আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়েছি। আমরা আমাদের খাদ্যের নমুনা পরীক্ষাকালে যেগুলো যদি অসঙ্গতি থেকে থাকে আমরা সেগুলো খাদ্য ব্যবসায়ীকে জানিয়েছি এবং মনিটরিংয়ের সময় যেগুলো খাদ্য স্থাপনায় আমরা অসঙ্গতি পেয়েছি সেগুলো আমরা দূরীকরণের জন্য খাদ্য ব্যবসায়ীকে নির্দেশনা প্রদান করেছি এবং আমরা পরবর্তীতে তাদেরকে এসে তাদেরকে সময় বেঁধে দিয়েছি, আমরা নির্দিষ্ট সময় পরে সেই খাদ্য স্থাপনাগুলো আবারও পরিদর্শন করব। আর জনস্বার্থে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। জরিমানা করা হয়নি। আমরা প্রাথমিক পর্যায়ে সবাইকে জনসচেতনতা বৃদ্ধির জন্য আমাদের যে প্রচার প্রচারণা এই কার্যক্রমগুলো করছি। পরবর্তীতে তারা যদি সতর্কতা অবলম্বন না করে, তারা যদি এই বিষয়গুলো না শুধরায়, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমরা উপজেলা প্রশাসন বা এবং জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা সেই খাদ্য স্থাপনাগুলোতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করব।